এই কেসটা হচ্ছে একটা সাইবার ক্রাইম কেস, যেটা পাঞ্জাব প্রদেশের অমৃতসর রুরাল জেলার মানে তারা সিক্কা থানার একটা গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে চাট্টি রুইন লেহাল। এই গ্রামের বাসিন্দা রণদীপ সিং, সে একটা অভিযোগ করে যে গত ইংরেজি চব্বিশ আট দু হাজার কুড়ি সালে একটা এগারো মিনিট নাগাদ একটা ফোন যায় তার কাছে। সেই ফোনের মাধ্যমে তাকে বিভিন্নভাবে তার কনভিন্স করে এবং তার ব্রেনটা ওয়াশ করে তার কাছ থেকে ওটিপি নিয়ে নেয় এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা উইথড্র হয়। এই অভিযোগটা সে তারাসিক্কা থানাতে অভিযোগটা দায়ের করে, যার পরিপ্রেক্ষিতে তারাসিক্কা থানা পিএস কেস নাম্বার একশো তেষট্টি ডেটেড
সাইবার ক্রাইম তারা
ডেটেড নয় দশ কুড়ি এই তারিখে কেসটা রুজু করে। সেকশন দেয় চারশো কুড়ি, একশো কুড়ি বি এবং ছেষট্টি সিডি IT act, এই ধারাতে কেসটা রুজু হয়। এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে ওই তারা কী বলছে, তারা সিক্কা থানার পুলিশ এসে সাঁইথিয়া থানার অধীন হটপলসা ফুলুর গ্রাম থেকে মোতাহার হোসেন শেখ নামে এই ব্যক্তিকে আজকে অ্যারেস্ট করে কোর্টে তোলায় এবং ট্রানজিট রিমান্ডে নেওয়ার জন্য প্রেয়ার করেন আঠাশ সাত পর্যন্ত, এবং সেটাই কোর্ট অ্যালাউ করে আঠাশ সাত পর্যন্তই তার ট্রানজিট রিমান্ড অ্যালাউ করেছেন এবং ওই তারিখের মধ্যে ওখানে প্রোডাকশন করে একটা কমপ্লায়েন্স অর্ডার এই কোর্টকে পাঠাতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম Muktab Hossain, A P P C G M court, Suri Birbhum.